রাজ্য থেকে শীত বিদায় নিয়েছে অনেক আগেই, বর্তমানে চলছে বসন্তকাল, তারপরেই শুরু হবে গ্রীষ্মকাল। শীতের বিদায়ক্ষণের সময় থেকেই পরিবেশের তারতম্যের দরুন শূকর ক্লাসিক্যাল সোয়াইন ফিভারে আক্রান্ত হয়। এর থেকে সোয়াইন ফ্লু ছড়িয়ে পড়ার আশঙ্কা থাকে। এই সময়ে শূকরদের চিকিৎসা পরিষেবার মধ্যে রাখলে এই ভাইরাস ঘটিত রোগ থেকে রক্ষা পাওয়া যায়। আর এই লক্ষ্যকে সামনে রেখেই মঙ্গলবার রাজধানীর রবীন্দ্র শতবার্ষিকী ভবনে শূকরের বিভিন্ন রোগ সংক্রান্ত বিষয়ে এক রাজ্যভিত্তিক সেমিনারের আয়োজন করেছে রাজ্য সরকারের প্রাণী সম্পদ বিকাশ দপ্তর। এই সেমিনারে প্রধান অতিথি তথা উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। এছাড়াও উপস্থিত ছিলেন দপ্তরের সচিব দীপা ডি নায়ার, দপ্তরের অধিকর্তা ডাক্তার এন কে চঞ্চল এবং বহিরাজ্য থেকে আগত প্রাণী বিজ্ঞানীরা। এই রাজ্যভিত্তিক সেমিনার প্রসঙ্গে প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস জানান, রাজ্যে মাংসের চাহিদা প্রচুর। মোট জনসংখ্যার প্রায় আটানব্বই শতাংশই মানুষই মাংস খান। এই ক্ষেত্রে শূকরের মাংসের চাহিদা অত্যন্ত বেশি। এই সময়ে শূকরকে ক্লাসিক্যাল ফিভারের হাত থেকে রক্ষা করতে রাজ্যের প্রাণী চিকিৎসকদের কি করা উচিত সে সম্পর্কে এই সেমিনারের আয়োজন করা হয়েছে। তিনি আরও জানান, এখন পর্যন্ত রাজ্যে সোয়াইন ফ্লু এর প্রভাব নেই, কিন্তু prevention is better than cure এই নীতিতে এগোচ্ছে প্রাণী সম্পদ বিকাশ দপ্তর। তাই এই ধরনের সেমিনারের আয়োজন করা হয়েছে। এর থেকে রাজ্যের প্রাণী চিকিৎসকরা উপকৃত হবেন বলেই আশা প্রকাশ করেন তিনি।
আজকে প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের উদ্যোগে বিশেষ করে আমাদের যত ভেটেরিনারি ডক্টর রয়েছে তাদেরকে নিয়ে একটা সেমিনার হবে। এটা পিগের উপর আমাদের বিশেষ করে ক্লাসিক্যাল ফিভার যেটা রয়েছে, অনেক সময় সোয়াইন ফিভার যেটা হয়, এটা থেকে পিগ বা শুকরকে কিভাবে রক্ষা করা যায় তার উপরে সেমিনার হবে, বিশেষ আলোচনা সভা হবে। এবং এটার মূল উদ্দেশ্য হচ্ছে, আমরা জানি আমাদের রাজ্যে মাংসের ডিমান্ড অনেক বেশি, তার মধ্যে পিগ মিটের ডিমান্ডটা খুব বেশি হাই এবং যে পরিমাণের মাংস আমাদের দরকার ফর্চুনেটলি আমাদের রাজ্যে সেই প্রোডাকশনও রয়েছে, কিন্তু সেটাকে সাস্টেনেবল ডেভেলপমেন্ট বা সাস্টেনেবল কন্টিনিউটি কীভাবে রাখা যায় তার উপরেই আমাদের এই বিশেষ প্রোগ্রাম। তো আমরা আশা করছি এই সেমিনারের মাধ্যমে বিশেষ করে আমাদের যারা ভেটেরিনারি ডক্টররা রয়েছেন তারা অনেক বেশি শিখতে পারবেন, জানতে পারবেন এবং আগামী দিনে যে প্রিকশন নেওয়া দরকার সেগুলির ক্ষেত্রে আমাদের ডিপার্টমেন্ট একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এবং দায়িত্ব নিয়ে সেই কাজগুলি করবে।
এই রাজ্যভিত্তিক সেমিনারে গুয়াহাটি থেকে আগত ডাক্তার এন এন বর্মন, বিজয় সারদানা, কলকাতা থেকে আগত বিজ্ঞানী ডাক্তার অর্ণব সেন, বেঙ্গালুরু থেকে আগত বিজ্ঞানী ডাক্তার এস এস পাটেল প্রমুখ বক্তব্য রাখেন। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।